আসসালামু আলাইকুম। খুবই ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে সৌদিতে ভিসা বন্ধ হয়ে গেল, তাহলে এখন যাদের মেডিকেল করা, যাদের ফিঙ্গার করা, তাদের কি অবস্থা হবে, মানে তারা কি করবে এখন? তো দেখেন, কোনো টেনশন করার দরকার নাই এবং অযথা যে যা বলুক নেগেটিভ মাইন্ডে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি যেটা বলছি এটা মানে স্পষ্ট এবং ক্লিয়ারভাবে শুনুন, এবং আমি যেটা বলবো এটাই ঠিক। বিষয়টা হচ্ছে এত জোর দিয়ে কেন বলছি, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট জানি, তাই আপনাকে জানাতে পারতেছি। দেখেন, আপনাকে বুঝতে হবে সরকার যে ভিসা বন্ধ করছে, কোন ক্যাটাগরি ভিসা বন্ধ করছে। মালয়েশিয়া সরকার কিন্তু বলে নাই যে সব ধরনের ভিসা বন্ধ, বলছে যে ব্লক ওয়ার্ক ভিসা বন্ধ। তো অ্যাট ফার্স্ট আপনাকে বুঝতে হবে যে ব্লক ওয়ার্ক ভিসা কাকে বলে, ব্লক ওয়ার্ক ভিসা কি। দেখেন, ব্লক ওয়ার্ক ভিসা হচ্ছে একটি কোটা ভিত্তিক নিয়োগ ব্যবস্থা, যেখানে একাধিক প্রার্থী একযোগে নিয়োগ পায়। মানে ব্লক ওয়ার্ক হচ্ছে একাধিক মানে একাধিক ব্যক্তি একযোগে নিয়োগ পায়। লাইক একটা সাপ্লাই কোম্পানিতে পঞ্চাশ জন ওয়ার্কার নিবে, তো ওই পঞ্চাশ জন ওয়ার্কারকে যদি একযোগে নিয়োগ দেয়, এটা হচ্ছে একটা কোটা ভিত্তিক নিয়োগ ব্যবস্থা। আর এই সামগ্রিক প্রসেসটাকে আমরা বলি হচ্ছে ব্লক ওয়ার্ক ভিসা। পক্ষান্তরে যদি আমরা সাধারণ ওয়ার্ক ভিসার মানে ডেফিনেশনে যাই, তো সাধারণ ওয়ার্ক ভিসা হচ্ছে একটা লিগ্যাল ওয়ার্ক পারমিট, যেখানে আপনার একজন ব্যক্তি কর্তৃক একটা ভিসা ইস্যু হবে। মানে আমি একটা রেস্টুরেন্টের ওনার, আমার একজন লোক লাগবে, আমি ওই একটা ভিসা ইস্যু করে দিচ্ছি, একজন লোক আমার রেস্টুরেন্টে কাজ করাবো, এটাকে বলে সাধারণ ওয়ার্ক পারমিট ভিসা। তো প্রিয় ভাই, ব্লক ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ আছে, বাট সাধারণ ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। But now come to the point, যাদের ফিঙ্গার, মোফা, মেডিকেল হয়ে গেছে তাদের কি হবে? দেখেন, আপনার মোফাটা কখন হচ্ছে, বা আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেস করাইছেন সেই এজেন্সি কখন আপনি ভিসা করতেছে। যদি কোনো এজেন্সির ওকালা ইস্যু করা থাকে, ওকালা রেডি থাকে, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। বিষয়টা হচ্ছে নতুন করে ওকালা ইস্যু হবে না। সে আপনি আপনার ওকালা রেডি, সে আপনার একটা ডিমান্ড লেটার, আমি বোঝাই, সাপোজ একটা ডিমান্ড লেটারে আপনার এখানে পাঁচটা লোক নিবে, একটা ডিমান্ড লেটার ইস্যু হয়ে আছে একটা কোম্পানির, সাপোজ আমি একটা এজেন্সি ওনার, আমার পাঁচটা ভ্যাকান্সি আছে, ওকালা রেডি আছে, আমি কিন্তু এখন এই বন্ধ থাকা অবস্থায় পাঁচটা ভ্যাকান্সিতে লোক দিতে পারবো। আর আপনার এজেন্সি যে আপনাকে মেডিকেল করাইছে বা আপনার প্রসেসগুলো করাইছে, অবশ্যই ওই ডিমান্ড লেটারের উপর ভিত্তি করে কিন্তু আপনার প্রসেসগুলো করাইছে। তার মানে আপনার টেনশনের কোনো কারণ নাই। Can I say again, আপনার যদি মেডিকেল, মোফা, ফিঙ্গার সবকিছু হয়ে থাকে, আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনার হান্ড্রেড পার্সেন্ট বেশি হবে, কারণ আপনার ওকালা রেডি আছে বলেই এই কাজগুলো হয়েছে। তো আপনার কোনো টেনশন করার দরকার নাই। আর মানে সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আপনারা জানেন যে যে পঁচিশ তারিখের পর থেকে সব ইজি, পঁচিশ তারিখও লাগবে না, মেবি বিশ বাইশ তারিখ থেকে আগের মতো সব ইজি হয়ে যাবে। মেন সমস্যা হচ্ছে আমরা বাঙালি মেলা চালাক, আমরা এই যে হজ উমরার জন্য সৌদি আরব গিয়ে অবৈধভাবে থেকে যাই। তো সৌদি সরকার এই হ্যারাসগুলো কমানোর জন্য, এই ঝামেলা মুক্ত পরিবেশ তৈরি করার জন্য, হাজিদের সুরক্ষা এবং শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য এই ব্যবস্থাটি নিয়েছিল।
তো যাই হোক, অলরেডি হাজিরা হজ করে বাংলাদেশে রিটার্ন আসতেছে বা অন্য দেশে রিটার্ন যাচ্ছে, হজের মৌসুম শেষ হয়ে যাচ্ছে। তো আশা করি I hope বিশ বিশ বাইশ তারিখের দিকে সব ক্লিয়ার হয়ে যাবে। আর শুধুমাত্র ছোট মেসেজটি দেওয়ার জন্য ভিডিওটি মেক করা, যারা টেনশনে ছিলেন যে আমার তো সব প্রসেস হয়ে গেছে, এখন ভিসা বন্ধ, আমার কি হবে, টাকা পয়সা মারি যাবে কিনা বা আমি আদৌ যাইতে পারবো কিনা, তো আমি তাদেরকে বলবো আপনারা টেনশন করবেন না। আপনাদের এজেন্সির ওকালা রেডি আছে বলে আপনাদের কাজগুলো হয়েছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। ইভেন ঈদের পরের সপ্তাহে পাবেন না, তার পরের সপ্তাহে ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আর আমাদের যত ক্লায়েন্ট আছে ড্রিম ইন্টারন্যাশনাল, তারা টেনশনের দরকার নাই, আপনারা ইনশাল্লাহ সেকেন্ড উইকে অবশ্যই ভিসা পাচ্ছেন ইনশাল্লাহ। তো ফাইনালি সবার জন্য শুভকামনা। একমাত্র দেশের যে সামগ্রিক পরিবেশ, যে বিশ্বের যে সামগ্রিক অবস্থা, তার ভিতরে একমাত্র সৌদিতেই হয়তো ম্যান পাওয়ার ভালোভাবে রপ্তানি করা যাচ্ছে। তাছাড়া অন্য অন্য দেশ, সিঙ্গাপুর বলেন, Malaysia, Dubai, Qatar, Kuwait, Oman, সব দেশে একটু জটিল প্রক্রিয়ায় কিন্তু ম্যান পাওয়ার রপ্তানি হচ্ছে। তো আমি চাবো যে সৌদির প্রসেসটা সরকার আরো একটু মানে একটু উন্নত করুক, যাতে আরো মানুষ মানে শান্তিতে যেতে পারে, ভোগান্তি কমে যেতে পারে, একটু কম টাকায় যেতে পারে, যেন সৌদিতে গিয়ে মানুষ প্রতারিত না হয়। তো যারা প্রবাসী যাবেন তাদের সবার জন্য শুভকামনা থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।